ভালোবাসা শুধু মানুষে মানুষে নয়, আরো বিচিত্র ধরনের হয়। এবার তেমনই এক বিষয়।
Wild goose, brother goose, which is best? One red for a heart at rest.
যে চিত্রটি দেখলেন সেটা বিদেশি, এবার দেখুন একটি দেশি চিত্র। পর্দায় যে ব্যক্তি মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন তার নাম সৈয়দ রেজাউল কবির, আর যে পায়রাটি তার সাথে একই সঙ্গে উড়ে যাচ্ছে সেটি তারই পোষা পায়রা মুহিন। তেরো বছর বয়স থেকে পায়রা পুষতে শুরু করেন বরিশাল সদর রোডের স্থানীয় একটি রেস্তোরাঁর ব্যবস্থাপক সৈয়দ রেজাউল কবির। এই দীর্ঘ সময়ে অনেক পায়রাই তার ঘরে এসেছে, আবার উড়েও গেছে। এক সময় অজানা এক রোগে তার সব পায়রাই মরে যায়, থেকে যায় দুটি বাচ্চা। কয়েকদিনের মধ্যেই আরো একটি বাচ্চা মারা যায়। একা হয়ে যায় বেঁচে থাকা বাচ্চাটি। নিজ থেকে খেতে পারে না, পারে না হাঁটতে। রেজাউলের মায়া পড়ে যায়। নিজ হাতে তিনি যত্ন নিতে থাকেন বাচ্চাটির। রেজাউল বাচ্চাটিকে খাবার খাওয়ান, নিজ হাতে মুখের ভেতর পানি নিয়ে বিশেষভাবে বাচ্চাটিকে পানি খাওয়ান। শুধু তাই নয়, পোষা পায়রা মুহিন অনেক সময় রেজাউলের বিছানায়ও ঘুমায়। এভাবেই মাহারা পায়রার বাচ্চাটি একসময় বড় হয়ে ওঠে। শরীরে গজায় পালক, ডানায় আসে শক্তি। ঠোঁট ঘষে বাকবাকুম শব্দ তুলে যখন রেজাউলের কাছে মুহিন আদর চায়, মুখটা তখন ভরে ওঠে রেজাউলের। মিষ্টি একটি নামও দেন তিনি পায়রাটির, মুহিন।
মহিনকে আমি বাবা মায়ের মতো আদর স্নেহ দেওয়ায় সে ঠিকই আমার ছেলে সন্তানের মতোই আমার সাথে কার্যক্রম শুরু করে। আপনারা আমার জন্য মহিনের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অনেক দিন একসাথে থাকতে পারি।
এখন রেজাউলের নিত্য সাথী মুহিন। রেজাউল যেখানেই যান তার সাথে উড়ে চলে মুহিন। এসব বিচিত্র কর্মকাণ্ডের কারণে মুহিন এখন বরিশাল সদরের অধিকাংশ মানুষের কাছেই পরিচিত নাম।